মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত 90টি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাস ঠিক কেমন অতিবাহিত হবে, আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে অর্থাৎ গ্রহগত গোচরের চার্ট ধরে আমরা প্রথমে অগস্ট, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর এক এক করে আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু ঠিক দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন অর্থাৎ 9ই অক্টোবর বক্রি হয়ে যাবে, আর বৃহস্পতি ফেব্রুয়ারি মাস পর্যন্ত বক্রি থাকবে। আবার এই যে মাতৃপক্ষ পিতৃপক্ষ সবই কিন্তু এই 90টি দিনের মধ্যেই আমরা পরিলক্ষিত করব। 2রা অক্টোবর মহালয়া। আবার দেখুন সূর্য কিন্তু স্বগৃহে গোচর করবে এই 90টি দিনের মধ্যেই। এই 90টি দিনের 90টি দিন জুড়েই কিন্তু শনি বক্রী অবস্থানে থাকছে। রাহু আপনাদের রাশিতে অবস্থান করে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। দাম্পত্য ভাব, পার্টনারশিপের ভাব এবং কোর্ট কেসের ক্ষেত্রে কিন্তু কেতুর অবস্থান। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হবে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। তার উপরে সাড়ে সাতির প্রথম চরণ তো আপনাদের চলছে। দেখুন, প্রতিকারের যদি প্রয়োজন পড়ে পরিশেষে আমরা যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্রের অন্তিমতম রাশি অর্থাৎ দ্বাদশতম রাশি আপনারা। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 আগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে রাহু, 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে গুরুমঙ্গলের সংযোগ, ফিফথ হাউসে সূর্য, সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ এবং কেতু আপনাদের সপ্তমভাবে, 12th house মোক্ষের ভাবে বা ব্যয়ের ভাবে শনি অবস্থান করছে স্বগৃহে। দেখুন, আমরা প্রথমেই আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটসকে নিয়ে। কেন? তার কারণ এই চারটি মূল গ্রহ, এই চারটি গ্রহই কিন্তু আগত 90টি দিনের মধ্যে রাশি পরিবর্তন করবে না। তাহলে এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব সেটি কিন্তু 90 দিনের একত্রিত আলোচনা।
তারপর আমরা এক এক করে চার্ট ধরে ধরে বাকি যে গ্রহগুলি রইল, অর্থাৎ মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, এগুলিকে নিয়ে এক এক করে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব রাহুকে নিয়ে। রাহু আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, নিজের প্রভুর নক্ষত্রে গোচর করছে রাহু। অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এবার কিন্তু বৃদ্ধি পাবে। ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতিও কিন্তু আপনারা পরিলক্ষিত নিশ্চিতভাবে করবেন। এ সময় দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রম দৃষ্টিগোচর হবে এবং ঈশ্বরের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন। যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য সময় কিন্তু আপনাদের ফরেই থাকবে। তবে রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের অলরেডি কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম দেখা দিয়েছে। প্রেমের জীবনে হয়তো বাধা বিপত্তি আপনারা পাচ্ছেন, হয়তো শিক্ষার জীবনে বিশেষ করে যারা স্কুল লাইফের পরে পড়াশোনা করেন বা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রেও হয়তো বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হচ্ছে। এ সময় হয়তো প্রথম সন্তান আপনাদের যদি থেকে থাকে তাদের কারণে কোনো না কোনো মনোকষ্টে হয়তো আপনারা আছেন। আবার রাহুর পূর্ণ দৃষ্টিগত কারণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল একটু বৃদ্ধি পেতে পারে। কোনো প্রকার আইনি জটিলতা থেকে থাকলে তার কারণে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। অনেকের দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আপনারা ফেস করে চলেছেন। আজকের থেকে নয়, 2023 সালের 31শে অক্টোবরের পর থেকে ধীরে ধীরে হয়তো আপনাদের পরিস্থিতি মজবুতির দিকেই এগিয়ে যাবে। এ বিষয়ে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। বিজনেসম্যানেরা অবশ্যই লাভান্বিত হবেন। যারা রিয়েল এস্টেট বা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তারা দুর্দান্তভাবে লাভান্বিত হতে চলেছেন। রাহুর অন্তিম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকলেও অবশ্যই আপনাদের ভাগ্যের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে এবং যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কনসেন্ট্রেশন পাওয়ারের দিকে একটু কিন্তু নজর রাখার প্রয়োজন আছে। শনি কিন্তু বক্রি হয়ে গিয়েছে 30শে জুন এবং 14ই নভেম্বর পর্যন্ত shani vakri থাকবে একটানা 139 দিন। শনি বক্রি অবস্থায় আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করতে পারে সে বিষয়ে 15-20 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আগেই কিন্তু আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। শনি বক্রি হওয়ার কারণে একটি ঘর পিছিয়েও কিন্তু ফলাফল দেবে, তাহলে আপনাদের লাভের মাত্রা নিশ্চিতভাবে বাড়তে চলেছে শনি বক্রি থাকাকালীন। শনি যতদিন বক্রি থাকবে গ্যারেন্টি সহকারে এটুকু আপনারা লিখে রাখুন, আপনাদের আয় ইনকাম কিন্তু বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন উৎস স্রোত এগুলি আপনারা পরিলক্ষিত করবেন। অলরেডি নিশ্চিতভাবে তারা আপনারা কিন্তু আভাস ইঙ্গিত পেয়ে গিয়েছেন। বিভিন্ন উপায়ে মনের স্বপ্ন কল্পনাগুলি আপনাদের বাস্তবে কিন্তু রূপদান করতে পারে। আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে, বন্ধু বান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন।
এ সময় মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, অর্থাৎ আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধি পেতে পারে। আপনাদের মধ্যে অনেকের বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। বর্তমানে যারা বিদেশে আছেন তারা লাভান্বিত হবেন, বা এমএনসি কোম্পানিতে চাকরি করেন তারা লাভান্বিত হবেন। ঘুমের সমস্যা থেকে আপনারা রিলিফ অবশ্যই পেয়েছেন বা পেতে চলেছেন, এখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। তবে বক্রী শনির যেহেতু তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে, তাহলে পরিবার, বাণী এবং অর্থ এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আয় ইনকাম হয়তো আপনাদের ভালো থাকবে, লাভের মাত্রা হয়তো আপনাদের বৃদ্ধি পাবে, ভাগ্য হয়তো আপনাদের সঙ্গ দেবে, দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রম হয়তো দৃষ্টিগোচর হবে, নতুন আয়ের উৎস খুলে যাবে। তবে ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি কিন্তু থাকতে চলেছে। যেমন আয় করবেন খরচও কিন্তু ঠিক তেমনটিই হবে। পরিবারে কোলাহল বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজনদের নিজেদের মধ্যে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করার চেষ্টা করা উচিত। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখবেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা এক প্রকার কিন্তু অসম্ভব। বেকার যুবক যুবতীদের বলবো, নতুন চাকরি বা কর্মসংস্থানের জন্য প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে, তবে তারা বড়সড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদের করতে পারবে না। পুরনো দিনের কোনো লোন বা ঋণ সেগুলি থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে সক্ষম হবেন। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। এ সময় কিন্তু মামা মাতামহ মাতৃকুলের সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুতি প্রদান করবার চেষ্টা করতে হবে। একই সাথে শনির দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকছে, সেখানে রাহুরও দৃষ্টি থাকছে, সেখানে গুরুরও কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি মঙ্গলেরও দৃষ্টি থাকবে 26শে অগস্ট পর্যন্ত। তাহলে কিন্তু অগস্ট মাসটাতে অন্তত আপনারা ভাগ্যের যে ফুল সাপোর্ট পাচ্ছেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প কিন্তু নেই। অগস্ট মাসে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। বৃহস্পতিকে নিয়ে যদি আলোচনা করা যায়, বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে গোচর করছে, যার ফলস্বরূপ ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুতি প্রদান করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে কিন্তু আপনারা ইমিডিয়েট লাভান্বিত হবেন না। আর এ সময় আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি হতে আপনারা দেখবেন। তবে সেই আপনার অতিরিক্ত ঊর্জা বা অতিরিক্ত চঞ্চলতাকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ না করতে পারেন, সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। গুরুর দৃষ্টিগত কারণে যারা অবিবাহিত আছেন তাদের অবশ্যই বিবাহের যোগ সংগঠিত হতে পারে। আর এ সময় কিন্তু বিবাহের যোগ শুধু সংগঠিত হওয়া নয়, যারা বিবাহিত আছেন তাদের কিন্তু সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং থাকলে প্ল্যানিং আপনারা কিন্তু করতেই পারেন। গুরু দৃষ্টিগত কারণে আপনাদের অবশ্যই ডেলি ইনকাম বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আয় ইনকাম আপনাদের বাড়বে, আর যদি না বেড়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি গুরুর কোনো প্রবলেম আছে, সেগুলিকে ইনস্ট্যান্ট আপনারা অবশ্যই কাউন্সেলিং করিয়ে নিন, অবশ্যই উপকৃত হবেন। সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, মানসিক দুশ্চিন্তা আপনাদের একটু থাকবে, তবে হ্যাঁ, মানসিক দুশ্চিন্তা অন্তত পক্ষে আপনাদের অক্টোবর নভেম্বর পর্যন্ত অতটাও ভোগাবে না। মানসিক দুশ্চিন্তা আগের থেকে তুলনামূলকভাবে এখন একটু কম থাকতে চলেছে। এখন কঠোর কায়িক পরিশ্রম করবার সময়। এবার বৃহস্পতি 9ই অক্টোবর বক্রি হবে, সেটা অক্টোবর মাসের চার্টে আমরা আলোচনা করব। মঙ্গলকে নিয়ে যদি আলোচনা করা যায়, দেখুন গুরু মঙ্গলের সংযোগ থাকছে 26শে অগস্ট পর্যন্ত আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে। তাহলে সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, তবে এই যে অতিরিক্ত চঞ্চলতা, অতিরিক্ত ঊর্জা 26 তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ না করতে পারলে ক্ষতিও করতে পারে। আমি বলবো যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমে জয়েন করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের সিক্সথ হাউসে থাকবে, এ সময় কিন্তু স্বামী স্ত্রী এবং আপনার মামা মাতামহ মাতৃকুলের সাথে শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। 26শে অগস্টের আগে পর্যন্ত ভাগ্যের যে পূর্ণ সঙ্গ আপনারা পাবেন সে বিষয়েও কিন্তু আমরা এক প্রকার গ্যারেন্টি আপনাদেরকে প্রদান করেছি। মঙ্গলের অষ্টম দৃষ্টিগত কারণে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা যারা স্পোর্টস খেলাধুলোর জগতে আছেন, অ্যাক্টিভ ইনকাম করেন বা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের নিশ্চিতভাবে করা উচিত।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? সূর্যের উপরে। সূর্য 16 তারিখ পর্যন্ত কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ফিফথ হাউসে থাকবে। 16 তারিখের পর সূর্য স্বগৃহে প্রবেশ করে যাবে, অর্থাৎ আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি সূর্য স্বগৃহে প্রবেশ করছেন সুদীর্ঘ 12 মাস পর, একটানা এক বছর পর সূর্য তার নিজস্ব সাইকেল কমপ্লিট করে সিংহ সংক্রান্তি ঘটাবে 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময়ের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন, যদি ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্য আপনাদের মজবুত পজিশনে থেকে থাকে, তাহলে অবশ্যই সরকারি চাকরি প্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের যদি সূর্য রাহু মজবুত থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের নেতা মন্ত্রী হওয়ার যোগ অথবা নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে শনি যদি খুব ডাউন পজিশনে থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা অতটাও সুফল যে পাবেন তা কিন্তু নয়। আর শনি যদি কারক ঘরে বসে থাকে, তাহলে আপনাদের অতটাও টেনশন নেওয়ার প্রয়োজন নেই। দেখুন, এই জন্যই তো বারবার বলি জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন গ্রহ কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, এবং তাদের দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, একই সাথে আপনার কোন নক্ষত্র, যোগ, করণ, পায়া, তিথিতে আপনার জন্ম এবং বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা আপনার কি কি চলছে, সব কিছুর উপরে বেস করেই কিন্তু ব্যক্তিগত গণনা করা সম্ভব। আমরা কিন্তু ইন জেনারেল সার্বিক একটা গণনা করছি এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। তবে 70 to 80% যে খাটবে এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু সংগঠিত হবে 22 তারিখ পর্যন্ত, 16 থেকে 22, এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ 25 তারিখ পর্যন্ত 16 থেকে, আর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে। তাহলে কিন্তু অবশ্যই আপনাদের রোগ, ঋণ, শত্রু এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। রোগ থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, শত্রু থেকে মুক্তি পাবেন। এটি অগস্ট মাসে আপনাদের জন্য দুর্দান্ত একটি ফলাফল প্রদান করতে চলেছে। আবার 22 তারিখের পর বুধ কিন্তু বক্রি হয়ে আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে, আর 25 তারিখের পর শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাসের গ্রহগত গোচরের ছক। অ্যাজ ইউজুয়াল রাহু, কেতু, শনি, গুরু স্বগৃহে বিরাজমান, যে যার মতো সঠিক জায়গাতেই বসে আছেন। অগস্ট মাসে আমরা যেমনটি দেখেছিলাম, আমি এই চারটি গ্রহকে নিয়ে কিন্তু আর আলোচনা করব না, কারণ আগেই কিন্তু আলোচনা করেছি এবং বলেছি একই জিনিস কন্টিনিউইটি মেনটেন করবে।
এবার দেখুন গুরুত্বপূর্ণ পরিবর্তন, 26শে অগস্ট মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করেছে, আর সেখান থেকে কিন্তু মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে এটি কিন্তু স্পষ্ট আকারে বলছি, কর্মক্ষেত্রে মাথাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অগস্ট মাসে যে সমস্ত সেক্টরে আপনাদের আয় উন্নতি বলেছিলাম সেগুলি কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু এ সময় হতে পারে। আবার অনেকে মেজাজ হারিয়ে মাথা গরম করে কেরিয়ারে কিন্তু ক্ষতিও নিজের করতে পারেন। যারা মাথা ঠান্ডা রাখতে পারবেন কর্মজগতে, তারা সে চাকরিজীবী হন, বিজনেসম্যান হন, পলিটিশিয়ান হন বা সমাজসেবী হন, it doesn't matter, মাথা যদি ঠান্ডা রাখতে পারেন কর্মজগতে তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হবেন সেপ্টেম্বর মাসে। এবং দেখুন মঙ্গলের কারণে যারা কৃষিকার্য করছেন বা কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে অর্থ বিনিয়োগ করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। নতুন কোনো গাড়ি যদি কিনতে চান তার জন্যও সময় ভালো, তবে সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কিন্তু এ সময় আপনাদের ক্রয় করা উচিত নয়। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, আমি তো বলবো ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে আপনাদের বৃদ্ধি পেয়ে যেতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টির কারণে আয় ইনকামের সোর্স কিন্তু আপনাদের অবশ্যই ভালো থাকতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সেপ্টেম্বর মাসে স্বামী স্ত্রী আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার মাত্রা, তর্ক বিতর্ক মাত্রা অতিরিক্ত হতে পারে। কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্কের মাত্রা যদি সীমাকে লঙ্ঘন করে, সীমা ছাড়িয়ে যায়, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। কোর্ট বা আদালতে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, আমি বলবো আদালত বা কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করা উচিত। দেখুন বুধ কিন্তু 4 তারিখের পর রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে, হয়ে সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার সংগঠিত হবে 16 তারিখ পর্যন্ত। সূর্য এখানে কি ফলাফল দিতে পারে রোগ ঋণ শত্রুর ভাবে আগেই আপনাদেরকে জানিয়েছি। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। আর বেকারদের কিন্তু নতুন কোনো চাকরি কর্মসংস্থান কিন্তু হতেই পারে 16ই অগস্টের আগে পর্যন্ত। আর নতুন কোনো বিনিয়োগের জন্য, স্টক মার্কেটের জন্য অর্থ বিনিয়োগ আপনারা করতে পারেন 4 সেপ্টেম্বরের পর, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। বা যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তারাও লাভান্বিত হতে চলেছেন। রিয়েল এস্টেটের কাজেও আপনারা লাভান্বিত হবেন। ইলেকট্রনিক্সের আইটেমের কাজ যারা করেন তারাও কিন্তু বিজনেস করলে লাভান্বিত হতে চলেছেন। সূর্য 16 তারিখের পর কিন্তু কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে, গিয়ে কিন্তু কেতুর সাথে সম্মিলিত হবে। 23 তারিখের পর সূর্য, বুধ এবং কেতু এই তিনটি গ্রহকে একত্রিতভাবে আমরা দেখব কোথায়? আপনাদের সপ্তমভাবে। এ বিষয়ে আমরা অক্টোবর মাসের চার্টে স্পেসিফিক ওয়েতে আলোচনা করব। কিন্তু 18 তারিখে 18ই সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, আপনাদের অষ্টম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হবেন। যদিও প্রপার ওয়েতে 100% মালব্যীয় নামক রাজযোগকে অ্যাক্টিভেট করছেন না, তবে কিছুটা হলেও করছেন। এখানে কিন্তু 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত শুক্রের কৃপায় আপনাদের কিন্তু অবশ্যই দীর্ঘকালীন কোনো যাত্রা বা ভ্রমণের সুযোগ আপনারা পেতেই পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে বা অ্যানসেস্ট্রিয়াল কোনো প্রপার্টি সম্পর্কিত সুসংবাদ আপনারা পেতে পারেন। এ সময় যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। তবে দেখুন, 18ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, যার কারণে সম্পর্কের অবনতিও ঘটতে পারে, বা অনেকের ক্ষেত্রে বলবো যে গোপন কোনো সম্পর্ক কিন্তু প্রকাশ্যে আসতে পারে, যার কারণে বদনামের ভাগিদারিও হতে পারেন। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতেই হবে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। রাহু, শনি, কেতু, গুরু যে যার গৃহে অবস্থান করছে, এ বিষয়ে আগেই আমরা আলোচনা করেছি, আর করব না। তবে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, 9ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রী হবে। আর বৃহস্পতি একটি সাত্ত্বিক গ্রহ, দেবতাদের গুরুদেব, দেবগুরু তিনি, এবং পজিটিভ প্ল্যানেট। আমরা কি জানি, পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রী হলে নেগেটিভিটি বেড়ে যায়। কিন্তু বৃহস্পতি পজিটিভ প্ল্যানেট হওয়া সত্ত্বেও এক্সেপশনাল, কারণ তিনি ভলিউম ওয়াইজ আয়তনে নবগ্রহের মধ্যে সর্বাপেক্ষা বৃহৎ। এবং বৃহস্পতি বক্রী হলে কি হয়, 9ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের ভাগ্য, আপনাদের দাম্পত্য জীবন, পার্টনারশিপের ব্যাপার, আপনাদের লাভের ব্যাপার, এই সমস্ত ক্ষেত্রে আপনারা যা যা ফলাফল পাচ্ছিলেন ঠিক তার বিপরীত ফলাফল পেতে চলেছেন, অর্থাৎ ভাইস ভার্সা বা সম্পূর্ণ বিপরীত ফলাফল আপনারা কিন্তু পাবেন। 9ই অক্টোবর, আবারও বলছি, 9ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের সাহস, পরাক্রম, ভাই বোন, আপনাদের ভাগ্য, আপনাদের পিতা, তীর্থযাত্রা, ধর্ম, উচ্চশিক্ষা, আপনাদের দাম্পত্য জীবন, কোর্ট কেস, বিজনেস, আপনাদের লাভ, এই সমস্ত ক্ষেত্রে আপনারা যা যা ফলাফল পাচ্ছিলেন 9ই অক্টোবরের পর সম্পূর্ণ বিপরীত ফলাফল কিন্তু আপনারা পাবেন ফেব্রুয়ারি মাস পর্যন্ত বৃহস্পতির কারণে। আর বৃহস্পতি বক্রী হওয়ার আগেই কিন্তু আমরা অবশ্যই আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করব, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবার দেখুন, মঙ্গল কিন্তু 20 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। আর 5 তারিখের পর 5 নম্বর হাউসে অর্থাৎ ফিফথ হাউসে মঙ্গলের যেই গোচর 20শে অক্টোবরের পর, আর সেখানে রাহুর দৃষ্টি, দেখুন ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে বা অপারেশন কিন্তু হতেই পারে। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি বা মাইনর কোনো অপারেশন হতে পারে। দাম্পত্য প্রেমের জীবনে কিন্তু কোলাহল বৃদ্ধি পেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে মঙ্গলের এই 20শে অক্টোবরের পর যে গোচর তার কারণে। শুক্র কিন্তু 13 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। সেখান থেকে শুক্র তার নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে 13ই অক্টোবরের পর কিন্তু আপনাদের সাহস পরাক্রম বাড়বে।
মহিলাদের দ্বারা উপকৃত হতে পারেন, বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, দিদিদের দ্বারা উপকৃত হতে পারেন। যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চাইছেন, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, মেটা বা ইনস্টা বা টুইটার, এক্স হ্যান্ডেলে যারা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা ডিজিটাল মার্কেটিং করেন, ওয়ার্ক ফ্রম হোম করেন, অনলাইনে কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। এবং বিশেষ করে এ সময় কিন্তু আপনাদের বোনেদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, বন্ধু বান্ধবীদের তরফ থেকে আপনারা উপকৃত নিশ্চিতভাবে কিন্তু হতে পারেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে 13ই অক্টোবরের পর, পিতার সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে, পিতার কর্মের অবনতি ঘটতে পারে, উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হতে পারেন, নাতি নাতনিদেরকে কিন্তু আপনারা মিস করতে পারেন। বুধ 10 তারিখের পর কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের 8th হাউসে গোচর করে যাবে এবং 29 তারিখে আবার বুধ আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। সূর্য 17 তারিখে অর্থাৎ 17ই অক্টোবর সূর্য কিন্তু আপনাদের ক্ষেত্রে তুলা সংক্রান্তি ঘটাতে চলেছে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, অক্টোবর মাসে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। আর অক্টোবর মাসে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, হাঁটাচলা করতে হবে, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও খুব কেয়ারফুলি করতে হবে। শরীরে চোট আঘাত লাগতেই পারে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতেই পারে। অক্টোবর মাসের সেকেন্ড হাফে আপনাদের একদমই সেকেন্ড হাফে 13ই অক্টোবরের পর আপনাদের কিন্তু কোনো প্রকার লং ডিস্ট্যান্স জার্নি এড়িয়ে চলা উচিত। 13ই অক্টোবরের পর পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার আলাপ আলোচনা করা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করুন। আর পুরো অক্টোবর মাস জুড়েই কিন্তু আপনাদেরকে আবারও বলবো, আপনাদের অবশ্যই পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করতে হবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে ভালো রাখুন, পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন, শব্দ চয়নের দিকে নজর দিন। অন্যথায় কেরিয়ার আপনাদের ঠিকঠাক আছে, নামযশ খ্যাতি বাড়ছে, আয় ইনকাম বাড়ছে, বিদেশে যারা আছেন তারা লাভান্বিত হবেন, যারা মঙ্গল ওরিয়েন্টেড সেক্টরে কাজ করেন তারাও লাভান্বিত হবেন। আয় ইনকামের নতুন উৎস স্রোত আপনাদের সামনে খুলে যাবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও থাকছে। বুধের ভদ্রা নামক একটা রাজযোগও কিন্তু থাকছে। কতদিন পর্যন্ত? দেখুন, 10 তারিখ পর্যন্ত, 10ই অক্টোবর পর্যন্ত বুধের ভদ্রা নামক রাজযোগের কারণে অবশ্যই আদালত কোর্ট কেস থেকে আপনারা জয়যুক্ত হতে পারেন। বিশেষ করে সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে অক্টোবরের ফার্স্ট হাফ পর্যন্ত আইনি জটিলতার জন্য সময় ভালো, দাম্পত্য জীবনে মাধুর্যতা বাড়বে, বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা লুটতে চলেছেন 10ই অক্টোবর পর্যন্ত। সময়ের সুযোগের সদ্ব্যবহার নিশ্চিতভাবে আপনারা করবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, একসাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন। এর থেকে বেটার আর কী বা হতে পারে।
দেখুন, যেহেতু আপনাদের রাশির মালিক বৃহস্পতি, অধিপতি বৃহস্পতি, যদি দীক্ষা না নিয়ে থাকেন দীক্ষা নিয়ে নিন। দেখুন, ধনুরাশি মীন রাশিতে যদি জন্মান, যদি দীক্ষা না নেন তাহলে জীবনে উন্নতির পথ কিন্তু ধীর গতির হয়ে যায়, রোলার কোস্টার লাইফ হয়ে যায়। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন, তবেই কিন্তু জীবনের প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে সক্ষম হবেন। সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। প্রত্যেক দিন সন্ধেবেলা করে শনিদেবের প্রণাম মন্ত্র বা বীজ মন্ত্র, শনিদেবের প্রণাম মন্ত্র তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন, না পারলে অন্তত 21 বার বা 3 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি যেন ভুলেও কিনবেন না। আর শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে শনিদেব কর্মফলদাতা, সাড়ে সাতি চলাকালীনও রাজা বা রানীর ন্যায় সুখ কিন্তু তিনি প্রদান করে থাকেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে নিশ্চিতভাবে যেন ভুলবেন না।